আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিওতে রাশেদ বাইক সেন্টারের ফেসবুক পেজ থেকে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে ইয়ামাহা FZX, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলা যায়, মাত্র 600 কিলোমিটার রান করছে। শুধু এতটুকুই সীমাবদ্ধ না, আরো কন্ডিশন, তারপর হচ্ছে কিছু ফ্রি গিফট আছে, এই গাড়িটার সাথে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখাবো ইন ডিটেলসে। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর অবশ্যই অবশ্যই না টেনে দেখবেন, কারণ হচ্ছে টেনে টেনে দেখলে অনেক কিছু মিসিং হইতে পারে, যার কারণে না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যারা আমাদের পেজে নতুন দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এছাড়াও এই গাড়িটা সম্পর্কে আপনার কোনো মূল্যবান মতামত যদি থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনার মতামতটা কি। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাওয়া যাক কন্ডিশনের দিকে। গাড়িটার কন্ডিশন কেমন আছে, ডিটেলসটা কেমন আছে ইন ডিটেলসে। আর এই গাড়িটা কেনার জন্য কোথায় আসবেন? এই গাড়িটা কেনার জন্য আসতে হবে রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. Rashed bike centre, Mouchak মোড় এবং মালিবাগ রেলগেটের মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিটে রাশেদ বাইক সেন্টার। প্রথমে দেখাবো, যেহেতু ফ্রি গিফটের কথা বলছিলাম, এই যে এখানে হচ্ছে একটা হেডলাইটের যে মাস্ক, এই মাস্কটা আছে ফ্রি। তারপরে আরো আছে কিছু, আমি আপনাদেরকে দেখাবো, এগুলো এক্সট্রা ভাবে লাগাইছে। যারা হচ্ছে এক্সট্রা ভাবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির সাথে এই গিফটগুলো মিস করতে চাচ্ছেন না, তারা এই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে হচ্ছে রাশেদ বাইক সেন্টারে এসে এই গাড়িটা দেখে নিয়ে যেতে পারবেন। গাড়িটা কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে, দাগ, স্ক্র্যাচ, স্পট এই ধরনের কোনো ইস্যু নাই। আর এই যে টায়ারের মার্কিংটা এখনো আছে, টায়ারের মার্কিংটা দেখেন। এই গাড়িটা কত কিলোমিটার রান করছে আমরা একটু দেখি। মাত্র 606 কিলোমিটার রান করছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়ির সাথে যা যা আছে সবকিছুই স্টক আছে। এবং ফ্রি গিফটের কথা যেহেতু বলছিলাম, এই পাশে পাদানি একটা আছে, আর এই পাশে হচ্ছে আপনার FZX branding করা শাড়ি গার্ড আছে, তারপর হচ্ছে আপনার বাজার করার জন্য একটা হ্যাঙ্গার আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম মজবুত ভাবে লাগানো আছে। আর গাড়িতে কোনো দাগ, স্ক্র্যাচ, স্পট এই ধরনের কোনো ইস্যু নাই, গাড়ির সব মিলিয়ে একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর একটা কথা, ফ্রি গিফটের মধ্যে এটাও বাম্পার একটা আছে, একদম মজবুত করে লাগানো, এই বাম্পারটাও ফ্রিতে পেয়ে যাচ্ছেন যারা হচ্ছে এই বাইকটা কিনবেন তাদের জন্য। যারা FZX খুঁজতেছেন এই কালারটা দেরি না করে সরাসরি রাশেদ বাইক সেন্টারে আসতে পারেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 606 কিলোমিটার রান করা এই বাইকটা পেয়ে যাচ্ছেন রাশেদ বাইক সেন্টারে। যারা এই বাইকটা খুঁজতেছেন দেরি করবেন না, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে হচ্ছে ডিটেলসে জেনে তারপরে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে এই গাড়িটা আলহামদুলিল্লাহ আছে। যারা বিশেষ করে ব্র্যান্ড নিউ খুঁজতেছেন অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে আমাদের শোরুমে আসবেন। এই গাড়িটার প্রাইসের দিকে যদি আমরা আসি, এই গাড়ির প্রাইস রাখছি আমরা 2,80,000 টাকা। 2,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা FZX, একদম super fresh condition, free gift সহ 2,80,000 টাকা। যারা মিস করতে যাচ্ছেন না চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। আমাদের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর অবশ্যই আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। কোনো মতামত থাকলে এই গাড়িটার অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ বাইক সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।